আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে যে ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো সেই আমেরিকান গুয়াতেমালা ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি ফলনের দিক দিয়ে অন্য যে কোনো ঘাসের থেকে কিন্তু সবচেয়ে বেশি ফলন হয় বাংলাদেশে, এবং এই ঘাসটি কিন্তু খুবই নরম, মিষ্টি, রসালো ঘাস। পাশাপাশি এই ঘাসে যে কি পরিমাণ পাতা হয় সেটা কিন্তু আপনারা নিজ চোখেই দেখতে পাইতেছেন, অথবা আপনারা যদি অন্যান্য কারো গুয়াতেমালা ঘাসের ভিডিও দেখেন তাহলেও সেটা বুঝতে পারবেন যে এই ঘাসে আপনার প্রচুর পরিমাণে আপনার পাতা হয়। দেখেন এদিকে যদি আমি দেখাই যে ঘাসে কি পরিমাণ পাতা হয়। আর আপনারা যারা গবাদি পশু পালন করেন তারা হয়তোবা খুব সহজেই বুঝেন বা জানেন যে গরু গরু ছাগল কিন্তু ঘাসের ডাঁটার থেকে ঘাসের পাতাটা অনেক বেশি পছন্দ করে অথবা বেশি খায়। তো দর্শক, মূলত এই গুয়াতেমালা ঘাসে পাতা বেশি হওয়ার কারণেই এই ঘাসটা গরু ছাগল অনেক বেশি পছন্দ করে। অন্যদিকে যেমন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা পাতা বেশি প্লাস দাঁড় কম প্লাস আপনার টাইট হয় কম, শক্ত হয় না, সে কারণে স্মার্ট নেপিয়ার ঘাসটাও গরু ছাগল খুব পছন্দ করে এবং খায়। আর এই স্মার্ট এই গুয়াতেমালা ঘাসটাও পাতা বেশি হওয়ার কারণে এটাও গরু ছাগল খুবই স্বাচ্ছন্দ্যের সহিত খেয়ে থাকে অন্যান্য ঘাসের থেকে। দর্শক শ্রোতা, মূলত যেই ঘাসের ডাটা বেশি হয়, যেই ঘাসে টাইট হয়ে যায় তাড়াতাড়ি, সেই ঘাসগুলোই গরু ছাগল কম খায়। আর যেই ঘাসে পাতা বেশি হয়, যেই ঘাস নরম থাকে, সেই ঘাসই কিন্তু গরু ছাগল বেশি খায়। সেক্ষেত্রে স্মার্ট নেপিয়ার এবং গুয়াতেমালা দুইটা ঘাসই নরম, দুইটা ঘাসই পাতা বেশি, এবং এই দুটা ঘাসই গরু ছাগল বেশি পছন্দ করে, এবং দুইটা ঘাসই হাই প্রোটিনযুক্ত ঘাস, প্লাস গুয়াতেমালাতে আবার ক্যালসিয়াম বেশি। তো দর্শক, সেক্ষেত্রে আপনারা যদি চান এই গুয়াতেমালা ঘাসের কাটিন অথবা স্মার্ট নেপিয়ার অথবা যারা তাইওয়ান অথবা এলিফ্যান্ট হাইব্রিড সব জাতের ঘাসের কাটিন অ্যাভেলেবেল রয়েছে। আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।